গভীরতা যে হৃদয়ে একটু নেই, কি করে সে মানুষকে ভালবাসবে? গভীরতা যে হৃদয়ে একটু নেই, কি করে সে মানুষকে ভালবাসবে? তুমি বোঝনি বন্ধুত্বকে, ভালোবাসা কাকে বলে, তাই করুণা শুধু তোমাকে আজীবন কি যে চলে। কষ্ট হয় মনে আসলে, আজ তুমি নেই হৃদয় জুড়ে আমার। স্বপ্ন দুটো হাজার স্মৃতি জড়িয়ে আছে সঙ্গী হয়ে আমার। স্বপ্নগুলো সঙ্গী হয়ে সারা জীবন রয়ে যাবে। বিষণ্ণতার আগুনে জ্বলে পুড়ে মরব শুধু আমি। বিশ্বাসঘাতকের মতো আমাকে নিঃস্ব করে চলে গেছো। আমি বুঝতে পারিনি মহাপ্লাবনের মতো তুমি ভেঙে দেবে আমার মন। সুখে থেকো সারা জীবন, সুখে থেকো সারা জীবন।